হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে অনেক দিন হলো আমি কোনো ভিডিও দিইনি। জানো তো বন্ধুরা, তোমাদের এর আগে আমি বলেছি যে আমার শরীরটা খুব একটা ভালো নেই, কিছুতেই ভালো লাগছে না যে আমি লং ভিডিও করি। এখনও শরীর ভালো হয়নি। তোমাদের আমি বলেছি গরমে মানে ব্যবসা একটা গরম পড়েছিল, এখন এই দুদিন একটু টুকটাক বৃষ্টি পড়ায় একটু ঠান্ডা হাওয়া আছে, কিন্তু আমার শরীরের ভেতরে মানে পুরো স্কিনটা যেখানে যেখানে পুড়ে গেছে ওখানে না হঠাৎই এই গরম পড়ায় বড় বড় ফোসকা হয়ে গেছে। এত জ্বালাপোড়া করছে, ওষুধ দেওয়ার পরে একটু ঠান্ডা হচ্ছে, তখন ভালো লাগছে। আর তাছাড়া কিছুই ভালো লাগছে না, খুবই কষ্ট হচ্ছে, আগুনের ধারে যেতে কষ্ট হচ্ছে, খুব খুব কষ্ট হচ্ছে। যারা একটা ধূপকাঠির ছ্যাঁকা খেয়েছো তারা নিশ্চয়ই জানো যে কতটা কষ্ট একটা মানে পেশেন্টের, পোড়া রুগীর। তো আমার ওই পোড়ার উপরে আবার ফোসকা, কি বলবো যে এত জ্বালাপোড়া করছে। রূপসা ওষুধ দিয়ে দিচ্ছে, তারপরে একটু ভালো লাগছে, আবার যা তাই। আর সিনথেটিক জামা পরতে তো পারছি না, তবুও রূপসাকে দিয়ে আসছি যেটুকু রাস্তায় ওইটুকু তো যেতেই হয়। আর রূপসার বাবাও যাচ্ছে। তো যাই হোক, আর কাজ তো করছি, কিন্তু আমার না ওই মুড আসছে না যে ক্যামেরা খুলে তোমাদের সাথে গল্প করি বা কিছু। তো তোমাদের কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তোমাদের সেখানে বলেছিলাম। তো এখন আমি লং ভিডিও করার মানসিকতা নেই বলে আমি করছি না। তো যাই হোক, আজকে অনেকদিন পরই আবার আসলাম, একটুখানি কথা বলে যাচ্ছি। এখন রাত্রি 10:30 বেজে গেছে, রূপসার পড়াশোনা হয়ে গেছে, রূপসার পুরো দমে স্কুল চলছে, পড়াশোনা চলছে। ওকে দেখভাল করা, ওকে সব কিছু করে দেওয়া, সেগুলো যদি ক্যামেরাবন্দি করতে পারতাম, কিন্তু ওই সকালবেলা উঠে না আমার ওই ক্যামেরা খুলতে ইচ্ছা করে না, এত হুটোপাটা থাকে। তারপরেও রূপসা চলে যাওয়ার পরেও তো আমার কাজ তো কমে না, সে 11টা পর্যন্ত। তারপরেও আমার আর ইচ্ছা করে না। কিন্তু ওই আমি একটা নতুন চ্যানেল খুলেছি, তোমাদের বলেছি আলপনার, ছোটো ছোটো আলপনাগুলো করে ওই চ্যানেলটাকে মানে রেগুলারিটি রাখছি। আর এই চ্যানেলে তো আমি শর্ট ভিডিও খুব ছোট্ট ছোট্ট করে দিচ্ছি, 9 সেকেন্ড 10 সেকেন্ড, আমার কিছুই ভালো লাগছে না, কিন্তু চ্যানেলটা তো রানিং থাকে, সেই চেষ্টা করতে হবে। তো এইটুকু কাজ করছি। দেখো শরীর ভালো না থাকলে মানে জ্বালা পোড়া করলে, পোড়ার জ্বালা তো একটা জ্বালা, তখন আর মনেই হয় না যে ভিডিও শ্যুট করি। আমি দেখো কত অসুবিধার মধ্যে জ্বর আসলেও ভিডিও করি, যে সব কিছু শ্বাসকষ্ট আসলেও ভিডিও করি, কিন্তু এই পোড়ার জ্বালাটা না খুব কষ্ট, সে কারণে ভালো লাগছে না বন্ধুরা। তো ভালো না লাগার মধ্যেই চলে আসলাম তোমাদেরকে একটু জানাতে, আপ টু ডেট দিতে যে আমি আছি। আগের থেকে যে ফোসকাগুলো কমেছে, কিন্তু আবার আর একটা জায়গায় দেখছি নতুন করে ফোসকা হয়ে যাচ্ছে। তো এই রকম গত বছরও হয়েছিল অল্প, এবার দেখছি ভীষণ বেশি, কেন তা বলতে পারছি না। আমি ওই স্কিনের যা ওষুধ আছে আমার ঘরে, তো পোড়ার ওষুধ, ফোসকার ওষুধ অনেক কিছুই আছে, তো ওইগুলোই দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বাড়ালাম না, 10:30 বেজে গেছে। তার রূপসার পড়াশোনা যেহেতু হয়ে গেছে, আর আমি বসে থাকবো না। আর ওষুধ টষুধ রূপসা লাগিয়ে দিল যেখানে যেখানে ফোসকা হয়ে গেছে। তো এবার তাহলে গুড নাইট বলে দিচ্ছি। রূপসা আছে, রূপসা ওখানে কাজ করছে। তো তোমরা তাহলে খুব খুব ভালো থেকো। যদি ভালো লাগে, একটু যদি ফোসকাগুলো কমে না, তাহলে ওই জ্বালা পোড়াটা দিনের বেলায় বেশি হয়, তাহলে আমি ভিডিও শ্যুট করব, সরি, আর না হলে করব না। তাতেই তোমরা বুঝতে পারবা যে আমার শরীর এখনও ঠিক হয়নি, কষ্টই হচ্ছে। যাই হোক, ভালো থেকো বন্ধুরা, গুড নাইট, বাই।